গুরুদেবের চরণে আমার সহস্র কোটি ধন্যবাদ প্রণাম। আমার সমস্ত ভাই বোন এবং আমার দাদা দিদিদের চরণে, ভক্ত দাদা দিদিদের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। সবসময় এ করতে পারি না তো। তো কুম্ভ মেলায় যখন গেলাম তখন বাবা বারবার একটা কথা বললেন। আমি খুব চিন্তা করলাম কথাটার মানেটা কি, যে কি কথা, যে তোমরা আনন্দ করতে জানো না, তোমরা ভুলে গেছো, আনন্দ করতে জানো না। বহু চিন্তা করলাম, কুম্ভ মেলায় আসলাম, এত আনন্দ হচ্ছে, এত ফুর্তিতে আছি, বাবার সঙ্গ করছি, আনন্দটা বলতে বাবা কি বোঝাচ্ছেন? তখন চিন্তা করতে করতে যিনি দেওয়ার জ্ঞান দেওয়ার তিনিই তো দেন, আমাদের কি আছে। তখন আমি আমার তাঁবুতে বসে নিরালায় বসে একবার বসে বসে ভাবলাম যে বাবা তো এটা কোনো গূঢ় অর্থ এখানে বলতে চাচ্ছেন। তারপরে আমি যখন জিজ্ঞেস করলাম একবার, কিছু একটু হিন্টস দিলেন। তো হিন্টসের থেকে সবই তো গুরু কৃপায় সম্ভব, যা কিছু আমরা করছি গুরু কৃপাই তো। তখন চিন্তা করলাম বাবা যে এই যে আনন্দের কথাটা বলছেন, এটা এই যে পার্থিব তার বাইরের একটু ব্যাপার। কীরকম ব্যাপার, যে এই যে তিনটা বড় ছয়টা শত্রুর মধ্যে প্রথম তিনটা শত্রুকে বারবার গীতাতে উল্লেখ করা হয়েছে যে এটার থেকে মুক্ত হতেই হবে। তো ভাবলাম বাবা কি ওইটাকে ইয়ে করছেন, ওইটাকেই কি বাবা নির্দেশ করছেন? মনের মধ্যে প্রশ্ন ইয়ে আসলো, উত্তর আসলো যে মনে হয় তাই। তখন ভাবলাম ঠিকই তো, কাম ক্রোধ লোভ বলছেন যে এটা মহাশত্রু। কাম ক্রোধ লোভ মহাশত্রু। কাম ক্রোধ লোভ যদি মহাশত্রু হয় তাহলে কি করে এর থেকে মুক্তি পাওয়ার উপায়টা কি? এখন দেখলাম তিনটা যে জিনিস আছে তার মধ্যে কামের মধ্যে অনেক কিছু কিন্তু জড়ানো আছে। কাম শুধু নারী দেহের প্রতি পুরুষের আকর্ষণ এবং মহিলাদের পুরুষের আকর্ষণ তার নয়, কিন্তু তার সঙ্গে আরেকটা জিনিস তা তো আছেই, মনে হলো কামনা বাসনা। কামনা বাসনা, আমার আজকে এই হয়নি, অন্য লোক কি সুন্দরভাবে আছে, তারা এত কিছু পাচ্ছে, আমার তো কিছু নেই, আমি কষ্ট করছি। এই দেখেন চলে আসলো কামনা। এই কামনা আমাদেরকে নিয়ে যায়, আমাদের সাধন সবচেয়ে বড় শত্রু। পূর্ণ হবে না ক্রোধ, পূর্ণ না হলে ক্রোধ আসবে। এক দুই ভাই একদম খুব পাশাপাশি থাকেন, এই ক্রোধ আসলে পরে তখন আমরা যা তা করতে পারি, অন্যের ক্ষতি করতে পারি, নানাভাবে আমরা অন্যেরই করতে পারি, অন্যের জিনিস আমি চুরি করতে পারি।
অন্যের জিনিস আমি বিনা কারণে নষ্ট করে দিতে পারি, যে আমার হয় না ওটা নষ্ট করে দিই। হ্যাঁ, এই যে এটাই হচ্ছে কামনা, এবং কামনার থেকে আসলো ক্রোধ, এবং তার সঙ্গে যুক্ত আছে তৃতীয় জনও কিন্তু একদম কম নয়, লোভ। লোভ আমাদেরকে সমস্ত সাধন ভজনের বিঘ্ন ঘটায় দেয়। লোভ এমন এক জিনিস বিঘ্ন ঘটায় দেয়। কিন্তু আমি বলি এটা আমার অহংকার নয়, গুরু কৃপায় এই যে বিশেষ করে কামনার থেকে এখনো কতটুকু মুক্ত হয়েছি আমার গুরুই বলতে পারবেন। কিন্তু ভাবি যে আমার কোনো দরকার নাই কোনো কিছু, তিনি যেভাবে রাখছেন ভালো রাখছেন আমাকে। আর কি সুন্দর, এত সুন্দর, এত রাজপ্রাসাদ, এত কিছু, এত খাওয়া, এত সুন্দর চোখ বুজে ঘুমানো, আর কি চাই আমার, সবই তো আছে। শরীর ঠিক রাখছেন, হাঁটতে পারছি, ইয়ে করতে পারছি, আমার তো অসুবিধা নেই, কি করবো আমি গাড়ি দিয়ে, সাইকেল দিয়ে, স্কুটার দিয়ে, স্কুটি দিয়ে। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো যখন তিনি কিন্তু গুরু কৃপায় অনেকটা গেছে। খাবারের ব্যাপারেও আমি চেষ্টা করছি যে আমার তো কোনো ইয়ে নেই, যা পাই তাই খাচ্ছি, কোনো অসুবিধা নেই। কিন্তু তাহলেও কিন্তু তাহলে বাবা কেন বলছেন? কারণটা হলো আসক্তি, আসক্তি, আকাঙ্ক্ষা, ঠিক আছে তো, এবং মায়ার দ্বারা যে জড়িয়ে থাকা, ওইটা গেছে কিনা? বলেন না, সম্পূর্ণ তো মুক্তি হইতে পারেনি, তাই বাবা বলছেন। তাই বাবার কাছে গিয়ে বললাম, বাবা আমি তোমার কথাটা কি ঠিক, ওই কথাটাই কি আমার? বলে হ্যাঁ। তাই কাজে এই জন্য তোমরা আনন্দ করতে পারো না। এটার ঊর্ধ্বে যখন উঠবে দেখবে তোমরা মহা আনন্দে থাকতে পারবে, এমন একটা আনন্দ যে আনন্দ ভাষায় বর্ণনা করা যাবে না। আচ্ছা, এই হলো এক নম্বর ঘটনা। আর দুই নম্বর আর একটা ঘটনা বলছি, দেখি সময় ওটাতে শেষ করে দিতে পারি, আর 5 মিনিট আছে বোধহয়। সেটা হলো বাবা বলেন প্রতিটি অন্নই হলো পরম ব্রহ্ম, প্রতিটি অন্ন পরম ব্রহ্ম। এইটা আমরা যদিও ছোটবেলার থেকে বাবা মা শিক্ষা দিচ্ছেন অন্ন নষ্ট করবে না, এ করে ঠিকই আছে, কিন্তু বাবারটা অত্যন্ত সাইন্টিফিক, অত্যন্ত সুন্দর। এইবার কি হলো, এই অন্ন নষ্ট করার ফল কি হলো? একবার বেনারসে গেছি, খুব সম্ভবত 92-93 সালের কথা, খুব গরম, জুলাই মাস। তে যাওয়ার পরে আমরা ঘুরে টুরে এসে রাত্রেবেলা সেবায় বসছি। সেবায় বসার পরে যখন আমাদের অন্ন পরিবেশন করছেন, এত সুন্দর করে দেওয়া হয়, প্রত্যেককে মাপ মতো দেওয়া হয়, দ্বিতীয়বার আমাদেরকে চাইতে হয় না। প্রসাদ তো প্রসাদ নয়, এটা মহাপ্রসাদ। তাই যখন আমরা করছি, করার পরে একজন খুব সিনিয়র, উনি অনেক দিন ধরে বাবার সঙ্গ করছেন, উনি বলে উঠলেন, আরে ডালটা তো নষ্ট হয়ে গেছে, এই ডালটা তো খাওয়া ঠিক হবে না, এটা তোমরা কেউ খেও না, এটা খেলে পরে কিন্তু পেটে গন্ডগোল হবে এত গরমের ভিতরে।
মহা সমস্যা, বাবাকে কয়দিন ধরেই বা দেখছি, ভালো করে এখনো ঠিক মতো ওনাকে চিনতেও পারি নাই, বুঝতেও পারি নাই। তারপরে সবাই কিন্তু একজন ছাড়া সবাই কিন্তু সে অন্ন আমরা নষ্ট করলাম। সে অন্ন নষ্ট করার পরে তারপরে সে কথাটা যথারীতি বাবার কানে গেল। কানে যাওয়ার পরে বাবা আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য করলেন কি, পরদিন তিনি আমাদেরকে এলাহাবাদে নিয়ে গেলেন এবং বিন্ধ্যবাসিনী সব ঘুরে নিয়ে আসলেন। এবং আশ্চর্যের কথা, বাবা যেখানেই যান সেখানেই কিন্তু মা অন্নপূর্ণা বাবার জন্য প্রসাদ নিয়ে বসে থাকেন। কিন্তু আমরা কোনো মঠে, কোনো মন্দিরে, না গৌড়ীয় মঠ, না অন্যান্য যে সমস্ত মঠ আছে, কোথাও গিয়ে আমরা বললাম না এখন তো প্রসাদ হবে না, টাইম পেরিয়ে গেছে, আপনারা সকালে বলেন না এখন প্রসাদ হবে না। প্রত্যেকটা লোক যতজন আমরা গেলাম সবাই একদম মারাত্মক ক্ষুধার্ত হয়ে আমরা আসলাম বেনারসে। তো বাবা তো বাইরের কোনো জিনিস ইয়ে করবেন না, কিনে অন্য জিনিস। তো আসার পরে রাত্রেবেলা যাই হোক খিচুড়ি রান্না করা হলো। খিচুড়ি রান্না করার পরে এমনটুক খিচুড়ি দেওয়া হলো যে খিদার চোটে সবাই মানে থাল টাল চেটে একদম পরিষ্কার করে খেয়ে নিল, মানে এখন কি থালটাই খেয়ে নিবে, বাবা তো আর দিবেন না, কারণ এখানে দুইবার চাইলেও আর দিবেন না। যাই হোক আমরা উঠলাম। পরদিন সকালবেলা এই যে যারা বেনারসে গেছে দেখেন বাবার 10 আর 11 নম্বরের মধ্যে একটা সিঁড়ি আছে, ওইখানে গিয়ে আমরা ভোর 4টার সময় এসে বসি। তো বসার পরে বাবা বললেন, স্নান টান করে বাবাকে দর্শন করে, বাবারও জব শেষ হয়ে যায়, আমাদেরও জব শেষ হয়ে এখানে এসে বসি। বাবা বললেন, বাবা অন্ন নষ্ট করার মতো পাপ জগতে আর কিছু নাই, তোমরা কিন্তু কালকে অন্ন নষ্ট করছো। আমি বললাম, হে বাবা, ওই যে একজন বললেন যে ডালটা নষ্ট হয়ে গেছে, তখন বাবা বললেন, বাবা নষ্ট ডাল আমি খাবো, ঠান্ডা ভাত আমি খাবো, জল ভাত আমি খাবো, কিন্তু ভক্তদের জন্য সবসময় গরম ভাত। আমি না আমশি দিয়ে এই ডাল রান্না করছিলাম গরমের জন্য, তোমরা সেবা নিতে পারো। আহা কি ভুল করে ফেললাম। বললাম বাবাকে, বললাম বাবা তোমাকে প্রণাম করছি। তখন বাবা এই অন্নের এটা বিশ্লেষণ করলেন, জানো প্রতিটা অন্নের ভিতরে একদম ব্রহ্ম বিরাজ করেন, কখনো তোমরা নষ্ট করবে না। একদম মাথা ছয়ে ওইখানে মাটিতে প্রণাম করে বললাম যে তোমাকে আমি কথা দিয়ে যাচ্ছি, কোনোদিন একটা অন্ন আমি নষ্ট করব না। আমি যে যেখানে আছে তাদের বলার চেষ্টা করব, গুরু বলছেন অন্ন একটুকু নষ্ট করতে না। বলে ঠিক আছে বাবা। এই আশীর্বাদ কিন্তু একটা কথা দেখবেন, বাবাকে আপনারা চিনবেন, বাবাকে যদি কোনো দিন বাবা খুব রেগে যান, কিন্তু বিশ্বনাথ তো বিশ্বনাথ উদ্দাম নৃত্য শুরু করবেন রেগে, কিন্তু একটু পরেই যদি আপনি সারেন্ডার করেন, বাবা আমার ভুল হয়ে গেছে, আমি তো বুঝতে পারিনি, আমি কি তোমার মতো বুঝতে পারি, আমি তো তোমার ছেলে, তুমি আমাকে কৃপা করো, সঙ্গে সঙ্গে রাগে তিনি জল হয়ে যাবেন। মানে ভুলটা স্বীকার করতে হবে, তাইলে তো আমরা শিখতে পারবো।
এই যে জিনিসটা সেদিন শিক্ষা, যে থালটা যখন খাবে সুন্দর করে একটা অন্ন যেন কোথাও না পড়ে, নিচে যদি পড়ে দেখবে আমি উঠায় খাই। আমার জায়গাটা যখন খেতে দেয় পরিষ্কার থাকে, আমি তো নিচে বসে খাই, তাও একটা অন্ন পড়ে গেলে আমি তো উঠায় খাই, নষ্ট করবে না। কত কষ্ট করে এই অন্ন যেন তৈরি হয়, কত ইয়ে করে করে কৃষকরা কত কষ্ট করে, ঈশ্বর কৃপা করেন বলেই না তোমরা পাচ্ছ। তা কাজেই এটা কোনোদিন নষ্ট করবে। আর আমি মনে রাখবে, আমি তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ জিনিসটাই আমি তোমাদেরকে সেবা দিব, এর বেশি কোনো জিনিস কিন্তু আমি সেবা দিব না। তারপরে আবার বলি, আরেকটা কথা বলি, যখন জল কাউকে দিবে সেবার জন্য, যখন জল দিবে আধা গ্লাস দিবে বা এর চেয়ে একটু বেশি দিবে, জল যেন কেউ নষ্ট না করে। জানো একদিন এমন দিন আসতেছে তোমরা জল পাবে না, এত বছর আগে বলে গেছেন, এখন বৈজ্ঞানিকরা বলছেন যে জলের কষ্ট আসলো বলে নিচের জল শেষ হয়ে গেছে, স্টক থাকে তো, ওই স্টক শেষ হয়ে যাচ্ছে, বৃষ্টি কম, ঠিক মতো তাকে এ করা যাচ্ছে না, প্রিজার্ভ করা যাচ্ছে না, কাজেই জল নষ্ট করবে না, আধা গ্লাস দিবে, ডাল তিনবারে দিবে, সবজি পাঁচবারে দিবে, কেউ কোনো জিনিস যেন নষ্ট না করে। কত লোক দেখো না খেয়ে হাহাকার করছে, আর যারা খাচ্ছে না তারা একদিন অন্ন নষ্ট করছে, এই জন্য তারা আজকে অন্ন পাচ্ছে না। কাজেই এই জিনিসগুলো সবসময় মানবে। বলে বাবা তুমি মানুষ নও, তোমার দেহটা একটা মানুষের মতো, তো দেহটা ধারণ করছো মানুষেরই, কিন্তু তুমি তো ভগবান, কাজে তোমার কথা সবসময় আমি পালন করব, চেষ্টা করব। এবং যে যেখানে আছে বাড়ির লোক বা আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব সবাইকে চেষ্টা করবো যে এইভাবে চলার চেষ্টা করবো। ঠিক আছে, আজ এইটুকুই বললাম। আমার ভুলভ্রান্তি আপনারা ক্ষমা করবেন, অনেক ভুল হয়ে যায় অনেক সময়। তো এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ, প্রণাম জানিয়ে আমি আজকে শেষ করলাম। প্রণাম।
বলছিলেন যে দেখো, জপের কোনো সাবস্টিটিউট কিন্তু নাই, জপ আমাদেরকে করতেই হবে। জপটাকে আমাদের এমন একটা অভ্যাসে পরিণত করতে হবে যে মনে হবে যেন জপ না করলে কোনো একটা বিশেষ একটা কাজ, বিরাট একটা কাজ আমার জীবনে আজ বাকি রয়ে গেছে। হ্যাঁ, তাহলে এখন কথা হচ্ছে জপের সময়টা কোনটা? এটা অনেকে প্রশ্ন করেন, এটা আমার মনেও খুব সন্দেহ ছিল। হ্যাঁ, কখন আমি কিভাবে করতে পারি, আমি স্নান করলাম না, ইয়ে করলাম না, আমি এইভাবে কিভাবে জপ করব? তো বাবা বলছিলেন, আমি কিন্তু আমার নিজের কথা একটুও বলবো না, এটা ঠিক হুবহু বাবার কথাটা বলবো। বাবা বলছিলেন, দেখো বাবা, জপের সর্বোৎকৃষ্ট সময় হলো ব্রাহ্ম মুহূর্ত, উঠবে, চান করবে, হ্যাঁ, এবং যতক্ষণ তোমার ভালো লাগে জপ কিন্তু হেঁটে হেঁটে করবে, বসে কিন্তু কখনো জপ করবে না, জপ করবে হেঁটে হেঁটে জপ করবে।
কারণ আমার বাবা অনেকক্ষণ দীর্ঘ 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা বসে বসে জপ করতেন, তার জন্য কোমরে ওনার প্রবলেম হয়ে গেল। বাবা তখন আমাদের বাড়িতেই ছিলেন, বললেন দেখো এই ভুলটা করো না, এই বাবা তো কি সুন্দর জপ করেন, কিন্তু একটা জিনিস ভুল করে ফেললেন তিনি। তিনি এই যে দীর্ঘ সময় এভাবে জপ করলেন এই বয়সে, এটা কিন্তু ওনার বডি নিল না। হ্যাঁ, কাজেই নানা রকম হাড়ের সমস্যা এলো, উনি বিছানায় শয্যাশায়ী গেলেন। হ্যাঁ, এবং অনেক রকম পরে শারীরিক কষ্ট ভোগ করতে হয়েছিল, সে গুরু কৃপায় সবই পরে হয়েছিল। তার কথা হচ্ছে আমাদেরকে জপ করতে হবে হেঁটে হেঁটে। হ্যাঁ, এবং তার জন্য আমাকে ব্রাহ্ম মুহূর্ত করলে পরে বাড়িটা শান্ত থাকে, পরিবেশ শান্ত থাকে, বাড়িতে কোলাহল থাকে না, মনটাও আমাদের একনিষ্ঠ থাকে, তখন জপ করতে পারি। তখন আমি প্রশ্ন করলাম, কোনোভাবে যদি আমি ব্রাহ্ম মুহূর্তে যদি করতে না পারি, চান যদি করতে না পারি, তাহলে কি জপ হবে না? বলে জপ হবে, জপ করতে হবে, পারলে না তাতে কি হয়েছে, মন্ত্র দ্বারা নিজেকে শুদ্ধি করো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরং সূচি। এক মনে তাকে ডাকো, ডেকে তাকে জপ করো, তাতেও তোমার কাজ হবে। যখন তুমি সময় পাও তখনই তুমি জপ করো। হ্যাঁ, জপ যেন তোমার কখনো বাদ না যায়। কাজেই জপ আমরা সেদিন কে জানি আগে ফোন করছিলেন যে আমি তো এইভাবে দুপুরবেলা জপ করছি। দুপুরবেলা জপ বাবা তো বলছিলেন যে 24 ঘন্টার মধ্যে যখনই আমরা সময় পাবো, আমরা ঈশ্বরের 24 ঘন্টাটাই ঈশ্বরের দেওয়া, যখন পারবো আমরা তবেই করবো। ভোরবেলা পারলাম না, পারলে ভালো, না পারলে যখন সময় পাই আমরা তখনই করবো। এটি বাবার কথাটা বললাম। দ্বিতীয় কথাটা হচ্ছে কলকাতা বাঘাযতীনে বাবার জন্মদিনের অনুষ্ঠান হয়েছিল, অনেকে গেছিলেন, স্মরণটা এই মুহূর্তে আমার ঠিক মনে নাই। তো আমরা সবাই ছিলাম,
2003, 2003 কি 4?
হ্যাঁ, আমরা অনেকেই এই অনুষ্ঠানে ছিলাম। তো অনুষ্ঠানে থাকার পরে বাবা আমাকে বললেন যে তুমি বাবা আমি টাকা দিচ্ছি, তুমি একটু বাজারে যাও, বাজারে গিয়ে তুমি একদম ভালো পাকা কলা কিনে নিয়ে আসো। যে বাবা তো ভালো কথাটাই, আমি এটা অন্যভাবে অর্থ করে নিলাম। আমি জানি বাবা যখন যাকে সেবা দেন বাজারে উৎকৃষ্ট জিনিসটা দেন। হ্যাঁ, কাজেই আমি করলাম কি, বাজারে গিয়ে দেখলাম অনেক মালভোগ কলা বা কলকাতায় এটাকে মর্তমান কলা বলে, ওই কলাটাই কিনে নিয়ে আসলাম। দামও অনেক বেশি, তো 300 কলা নিয়ে আসলাম। এসে বাবাকে দেখালাম। তো আনার পরে তো বাবা বললেন যে কি কলা নিয়ে আসছো? আমি বললাম এই কলা। এই কলা নিয়ে আসছো? আমি এর সেবা দিব, এই কলা নিয়ে আসছো? আমি বললাম বাবা আপনি তো ভালো ইয়ে দিতে চান, এই জন্য ভাবলাম যে বর্তমানটাই কলার মধ্যে শ্রেষ্ঠ, এই জন্য আমি এটা নিয়ে আসছি। বাহ, সত্যি আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে হবে, এত বুদ্ধি তোমার, এরকম বুদ্ধি যদি আমার থাকতো তাহলে খুব ভালো হতো। তাহলে খুব রেগে গেলেন। হ্যাঁ, দেখলাম সেদিন শিবের কিভাবে শিবের রুদ্র রূপ সেদিন দেখলাম। দেখি বললেন যে তুমি এক কাজ করো, এই যে আমার কাছে বহু টাকা আছে, আমার তো টাকার অভাব নাই, তাই তুমি এখান থেকে আর যত টাকা লাগে তুমি নিয়ে যাও, এবং তুমি এটা নিয়ে গিয়ে কলকাতায় যত মার্কেট আছে, যত তুমি বর্তমান কলা বা মালভোগ কলা তুমি পাও, সমস্ত তুমি কিনে নিয়ে আসো। হ্যাঁ, আর এই দিক থেকে ঘরে, এই দিক থেকে ওই দিকে একবার যাচ্ছেন, ওই দিক থেকে ওই দিকে আবার যাচ্ছে, সবাই দেখো এই তোমরা এখানে আছো, সবাই আসো, তোমরা দেবাশিসের থেকে বুদ্ধি নাও, বাজার তো তোমরা কেউই শিখলে না, দেবাশিস থেকে বুদ্ধি নাও, দেখো তার কত বুদ্ধি, তার মতো বুদ্ধি কতজনের হবে। কারণ আমি একটু চিন্তা করলাম যে আমরাও তো বাবার সন্তান, একটু হলেও তো আমরা বুঝতে পারি যে এতে কি ভুলটা হয়েছে। তারপরে চিন্তা করলাম না ঠিক আছে। বলে বাবা তুমি তখন ইয়ে হন নাই, তখন খুব রেগে আছেন। আমি বললাম তুমি আমাকে একটু সময় দাও, আমি বুঝে গেছি বাবা কোথায় কি ভুল হয়েছে, আমি একটু তুমি আমাকে সময় দাও, আমি একটু যাচ্ছি। বলে তোমার যা খুশি তুমি তাই করো। যাই হোক, আমি আরো 2 3 4 জন মিলে 2-3টা টুকরি নিয়ে আবার বাজারে গেলাম, কিন্তু যথারীতি একটাও সিঙ্গাপুরি কলা নাই। তো কি করব, তখন চলে গেলাম যাদবপুর, চলে গেলাম একটা টোটো ধরে। টোটো ধরে গিয়ে দেখি আশ্চর্য, এই টোটো এই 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 ইয়েতে গিয়ে দেখি, যাদবপুরে গিয়ে দেখি কি সমস্ত বাজারে একদম উৎকৃষ্ট সিঙ্গাপুরি কলা ভর্তি হয়ে আছে। কত লাগবে, কত লাগবে, এত সুন্দর, এত বড় সাইজ, এত ইয়ে। আমি তো তখন মাথায় ঢুকে গেছে যে বাবা ভাবছিলেন টিফিন দিবেন, একটা মালভোগ কলা অত্যন্ত ছোট সাইজ কি হবে, একটা সিঙ্গাপুরি কলা তার 3 ডবল সাইজ, একটা কলা দিবেন, একটু টিফিন দিবেন, ভক্তদের পেটটা ভর্তি হবে। আমি তো বুঝে গেছি, এবং সিঙ্গাপুরি কলা তো খারাপ নয়। তারপরে আমি ওখান থেকে 300-র বদলে 400 কলা কিনলাম। 400 কলা কিনে তারপরে নিয়ে আসলাম। নিয়ে এসে যখন খুলছি, উপরের পেপার দিয়ে মোড়ানো ছিল টুকরিগুলো, যখন খুলছি দেখে আশ্চর্য, কি খুশি, কি হাসি। তারপরে বললাম না না খুব সুন্দর হয়েছে, বাহ। হ্যাঁ, তারপরে আমি বললাম, আমি দেখলাম যে না, শিব ঠাকুরকে তো শান্ত করতে হবে। গুরু যতক্ষণ পর্যন্ত শান্ত না হন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মঙ্গল হয় না। তা আমি একটু বাবার যে ঘরটা বলে বাবা একটু শোনো, তো একান্তে গেলাম। বলে বাবা আমি বুঝতে পারছি আমার একটা বিশাল ভুল হয়ে গেছে, আমি বুঝেও ভুল করে ফেলছি, কারণ তুমি কি চাও এই জিনিসটা আমার বোঝা উচিত ছিল। এতদিন ধরে তোমার সঙ্গ করছি, এটাতে বুঝতে পারবো না, কেমন হলো?
হ্যাঁ, তো বললাম বাবা তুমি তোমার পছন্দ হয়েছে এবার? বলে হ্যাঁ পছন্দ হয়েছে। একদম শিশুর মতো তো, না একদম শিশুর মতো। যারা আপনারা সবাই তো বাবাকে উপলব্ধি করতে পারছেন না, বাবা এ কিন্তু সব শিশুর মতো। যতক্ষণ পর্যন্ত শিশুর মতো হওয়া না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু অসম্ভব ভগবান প্রাপ্তি। একদম সরল হলে অতি সহজেই ভগবানকে পাওয়া যায়। তাই বললাম কি বাবা সত্যি বলো তুমি খুশি হয়েছ? আচ্ছা। তাই আমি আবার প্রণাম করলাম। প্রণাম করার পরে বাবা তুমি আমার মাথায় হাত দাও। তো বাবা হাত দিলেন। আমি বললাম আর কোনোদিন আমার ভুল হবে না, আমি যে কাজ করব আপ্রাণ চেষ্টা করব যে জিনিসটা সঠিক কাজ ঠিক সঠিকভাবে যেন আমি করতে পারি। বলে আচ্ছা তোমার তাই হবে। এই যে এর আগে একটি ঘন্টা যে এমন কেউ নাই, এমন কোনো ভক্ত যেখানে ছিলেন না সেখানে আমার কথা বলেন নাই। কি কথা? যে তোমার বাজার করতে গেলে দেবাশিস কাছ থেকে শিখো, দেখো কি বাজার, তুমি কি কখন বাজার করছো, এইভাবে পারবে, এইভাবে বলেই যাচ্ছেন। কিন্তু দেখেন আশ্চর্য, এই যে আমি বললাম তুমি আমার মাথায় হাত দাও, তুমি খুশি হয়েছো তো? হাসলেন, বলে না খুব সুন্দর হয়েছে। এরপরে কিন্তু একটা বারও এই কথাটা আর উল্লেখ করলেন না। এইটাই কিন্তু দেখেন, এই যে আমাদের গুরুরূপী আমাদের যে গোবিন্দের এইটাই মাহাত্ম্য। হ্যাঁ, এই লীলাগুলো মানে তিনি যে কিভাবে করে গেছেন, হ্যাঁ, তো সেই দিন অনেক এইভাবে থেকে থেকেই ওনার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখা যায়। আর 2 মিনিট নাই, সময় নাই, আর ছোট একটা ঘটনা বলি তাহলে শেষ করব। এই যে তখন ইয়েতে ছিলেন, শিব মন্দিরে ছিলেন, শিলিগুড়ি শিশু চক্রবর্তীর বাড়িতেই ছিলেন। তো আমি একদিন গেলাম, আমাকে বললাম বাবা আমি একজন যে ইয়ে তৈরি করছে, মিষ্টি তৈরি করছে, ওই মিষ্টি 300 রসগোল্লা আমি অর্ডার দিচ্ছি, তুমি একটা পরিষ্কার ধোয়া বালতি নিয়ে ঢাকনা নিয়ে তুমি চলে যাও ইউনিভার্সিটির ভিতরে গেলেই ওনার বাড়ি, তুমি গিয়ে রসগোল্লাটা নিয়ে আসো। তা বলে ঠিক আছে হবে, তুই না তুমি 2 দিন পরে আছে, তুমি কিন্তু যাবে। ঠিক তার যথারীতি আমি আবার সন্ধ্যার সময় গেছি। তো যাওয়ার পরে বলছেন আবার তুমি সকালে যাও ওনার বাড়িতে, সকালে গিয়ে বলো এই যে রসগোল্লাটা তৈরি হবে, এই রসগোল্লাটার যে শিরাটা হবে, শিরাটা যেন আগের ব্যবহৃত করা শিরা না হয়, সে শিরাটা যেন একদম নতুন শিরা করে তাদের জন্য দেওয়া হয়। কত কিছু তিনি জানেন, সংসার করেন নাই, না করেও সমস্ত জিনিস তার জানা। তাই একদিন বলছিলাম তুমি তো সংসার করলো না, করলা না, সারা জীবন তুমি ব্রহ্মচারীর জীবন কাটালে, তুমি আশ্রমে আশ্রমে কাটালে, তুমি কোথা থেকে শিখলে? বলে আমি না যখন যে বাড়িতে যাই সেই বাড়িতেই আমি নিজের বাড়ি বলে ভাবি। তো ওই মায়েরা যে রান্না করেন, আমি রান্না করে গিয়ে ঢুকে যাই, তখন দেখি যে মায়েরা কিভাবে কি করছেন, আমি আবার দেখে দেখে শিখে নিই। তাদের যেটা ভালো জিনিস সঙ্গে সঙ্গে আমি ক্যাচ করি।
তো ওইভাবে আমি আবার গেলাম ওনার বাড়িতে, আমি গেলাম, দাদা আপনি যে মিষ্টি দিবেন আমি তো কালকে সকালে আসবো, আপনি তো আজকেই তৈরি করবেন। কিন্তু বাবা বলছেন আপনি শিরাটা যেন একদম নতুন শিরা, যেন আগের কোনো শিরা যেন আপনি না লাগান, আপনি যা দাম 2-4 পয়সা বেশি আপনি পাবেন। তো বললেন আচ্ছা তাই হবে, আপনি ঠিক সময় মতো চলে আসবেন, আমি দিয়ে দেবো। তো এই যে কথাগুলো এত সুন্দর জানেন, কিভাবে ভক্তদেরকে সবচেয়ে ভালো জিনিসটা সেবা দেওয়া যাবে, সবচেয়ে নিজে এই খুঁটে না হয় ভাঙ্গা চোরা খেয়ে নেবেন, কিন্তু ভক্তদের জন্য তার কি সুন্দর প্রাণ, কত ভালোবাসেন এবং সমস্ত উৎকৃষ্ট জিনিসটা দিয়েই তিনি সেবা দিতে যান। এই জিনিসগুলোই আমরা চেষ্টা করব। হ্যাঁ, আপনারা সবাই তো ভালো মানুষ, ভক্ত মানুষ, আপনারা তো জানেনই এগুলো। আমি এখনো চেষ্টা করে।